Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, প্যানকেক বানানোর রেসিপি। এই প্যানকেকগুলো তোমরা চাইলেই বাচ্চাদের টিফিনে দিতে পারো। তার জন্য আমার রেসিপিটা শুরু থেকে শেষ অবধি ফলো করো। এখানে আমি একটা কলা আর এগ নিয়েছি। আমার ছেলের স্কুল ভেজ, তাই আমি এগটাকে তখন ব্যবহার করি না। আমি একদিন বানানোর উদ্দেশ্যে এটা বানিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সেই ভিডিওটাই। যারা ভেজ স্কুলে পড়ো, মানে ভেজ টিফিন নিতে হয়, তারা এগটাকে খালি স্কিপ করে যাবে, আর প্রসেসটা কিন্তু সেম। এখানে আমি চিনি নিয়ে নিচ্ছি আর একটা গোটা কলা নিয়ে নিয়েছি। যারা এগটা দেবে না তারা অবশ্যই, অতি অবশ্যই দুধটাকে একটু বেশি পরিমাণে ব্যবহার করবে। এগ দিলেও দুধ ব্যবহার করতে হয়, কিন্তু একটু কম লাগে। আর যদি এগ না দেওয়া হয় তাহলে একটু বেশি লাগে। আর সামান্য পরিমাণে সাদা অয়েল। এবার আমি এটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটাকে এবার আমি বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এই প্যানকেক বানানোটা খুব সহজ আর খুব দ্রুত আমরা বানিয়ে নিতে পারি, আর বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রেও খুব সহজ হয় খাওয়াটা। যাই হোক, আর সব বাচ্চারাই কম বেশি এই প্যানকেক কিন্তু ভীষণ ভালোবাসে। এখানে আমি 3-4 চামচের মতো ময়দা নিচ্ছি, যেটা একটা মানে হালকা ব্যাটার বানিয়ে নিচ্ছি, যেটা খুব গাঢ়ও হবে না আবার খুব পাতলাও হবে না। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে ব্যবহার করা হচ্ছে। এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি দেখো বন্ধুরা, আমি বারবার করে কনসিস্টেন্সিটা তোমাদের দেখাচ্ছি। এবার আমি আর কিছুই করব না। প্যানের মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে করে আমি এবারে কেকটাকে দিয়ে দিচ্ছি। প্যানটাকে কিন্তু ভালো করে প্রিহিট করে নিতে হবে। এবারে আমি প্যানকেকের যে ব্যাটারটা ছিল সেটা হাতার সাহায্যে তুলে দিচ্ছি। এই একটুখানি আমার ফ্রাইং প্যানটা একটু ছোট ছিল বলে দেখো জয়েন্ট হয়ে গেছে, পরে কিন্তু কেটে দেওয়া যাবে, সেরকম কোনো অসুবিধে হবে না। এইভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। তোমাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি, যেহেতু ওটা ওরকমভাবে জয়েন্ট হয়ে গিয়েছিল তাই ওটাকে আমি স্কিপ করে দিয়েছি। স্কিপ করে দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, বললাম না তোমাদের, ওরকমভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি ভালো করে। অয়েল ব্রাশ করে নিয়ে এবারে আমি আর একটু মানে ওই হাতায় করেই ব্যাটার নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে বানাতে হবে। এই প্যানকেক বানানোটা খুব সোজা, তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। আর বাচ্চাদের তো দুর্দান্ত লাগে, বাড়িতে টিফিনেও তোমরা দিতে পারো ব্রেকফাস্ট টাইমে। এছাড়া তোমরা ওই যে চকলেট সিরাম থাকে না, সেটাও ওপর দিয়ে স্প্রেড করে দিতে পারো। আমি সেগুলো কিছুই দিই না, কারণ আমার ছেলে ভীষণ চকলেটের ক্রেভিং, আর বেশি দিলে ওর আরও বেশি মানে ক্রেভিং হয়ে যাবে, ওর জন্য আমি চকলেটটাকে অ্যাভয়েড করেছি। তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। এবার আমি একটা লিড চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মোটামুটি 2 মিনিটের মতো। এটা কিন্তু লো ফ্লেমে হবে, আর একটু লিড চাপা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না ওপরের দিকটা শুকিয়ে আসে। দেখো বন্ধুরা কত সুন্দর উঠে গেল।
আর এইভাবে করে উল্টে দিতে হবে। আমি যেহেতু এখানে ব্যানানা ব্যবহার করেছি তাই কালারটা এত সুন্দর এসেছে। তোমরা যদি ব্যানানা না ব্যবহার করতে চাও তাহলে নাই করতে পারো, তখন তোমরা এগ দিয়ে দুধ দিয়েও একটা ভালো মিক্সচার বানিয়ে নিতে পারো, ময়দা দিয়ে চিনি দিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখে আমায় জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও। আর বাড়িতে যদি ছোট বেবি থাকে তাহলে তাদের জন্যও বানাতে পারো, তোমরা নিজেরাও খেতে পারো, বেবিরাই খেতে হবে এরকম কোনো মানে নেই। এটা একটা ব্রেকফাস্ট রেসিপিতে দুর্দান্ত একটা রেসিপি, যেটা হেলদিও, খেতেও ভালো লাগে আর খাওয়ার পক্ষেও মানে পেটের পক্ষেও খুব উপকারী। ভালো লাগলে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব।